হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি আপনার মন থেকে বাছুন, আজ নিজের ভাগ্যের আসল চেহারা দেখুন। এই কথাগুলো শোনার আগে একটু নীরব হন, কারণ এই ভিডিও হাসার জন্য না, সময় কাটানোর জন্যও না। এই ভিডিওটা আপনার জীবনের কথা বলবে, আপনার না বলা কষ্টের কথা বলবে, আপনার ভেতরের ভাঙা মানুষটার হাত ধরে দাঁড় করাবে। আমরা সবাই বাইরে থেকে ঠিক আছি মনে হলেও ভেতরে ভেতরে কেউ না কেউ ভেঙে পড়েছি। কেউ টাকার জন্য, কেউ সম্মানের জন্য, কেউ ভালোবাসার জন্য, আবার কেউ শুধুই নিজের পরিচয়ের জন্য। আজ আমি আপনাদের সামনে তিনটে ছবি রাখব। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই তিনটে ছবি শুধু ছবি না, এই তিনটে ছবি আপনার মনের দরজার চাবি। ভিডিওটা দেখার আগে একটা কাজ করুন, মনে মনে বলুন, আজ আমি সত্য শুনতে চাই। ভুল হোক বা ঠিক, আজ নিজের সাথে মিথ্যে বলবেন না, কারণ নিজের সাথে মিথ্যে বলা মানুষটাই সবচেয়ে বেশি হারে। এক নম্বর, এই ছোট টাকার থলি বেছে নেওয়া মানুষরা জীবনকে খুব কাছ থেকে দেখেছে। তারা জানে জীবন মানে শুধু স্বপ্ন না, জীবন মানে দায়িত্ব। আপনি সেই মানুষ যিনি নিজের কষ্ট কাউকে বলেন না, হাসি দিয়ে ঢেকে রাখেন মনের ভেতরের ভাঙন। আপনি জানেন আজ যদি ভুল সিদ্ধান্ত নেন, কাল তার ফল ভোগ করতে হবে আপনার প্রিয় মানুষদের। এই জন্যই আপনি সাবধানে হাঁটেন, মেপে কথা বলেন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন। এই থলি বেছে নেওয়া মানুষরা বড় স্বপ্ন দেখে ঠিকই, কিন্তু সেই স্বপ্নগুলো নিজের বুকের ভেতর চেপে রাখে। আপনার জীবনে হয়তো হঠাৎ বড় সাফল্য আসবে না, কিন্তু আপনার জীবনে থাকবে স্থিরতা, বিশ্বাসযোগ্যতা আর দীর্ঘদিন টিকে থাকার শক্তি। এই পথটা ধীর বলে একে ছোট করে দেখবেন না, কারণ ধীরে চলা মানুষরাই সবচেয়ে দূরে যায়। দু নম্বর, এই ট্রাকটা বেছে নেওয়া মানেই আপনি সাধারণ জীবনকে না বলেছেন। আপনি সেই মানুষ যার মাথার ভেতর প্রতিদিন নতুন ভাবনা ঘোরে, যিনি রাতে ঘুমোতে পারেন না, কারণ স্বপ্ন আপনাকে ঘুমোতে দেয় না। আপনি জানেন এই পথে হাঁটলে সবাই পাশে থাকবে না। অনেকে বলবে এটা সম্ভব না, এত বড় ভাবিস কেন? কিন্তু আপনার মন বলে না, চেষ্টা না করলে আমি নিজেকেই ক্ষমা করতে পারব না। এই পথটা খুব একা। অনেক সময় নিজের সিদ্ধান্তকেই নিজে সন্দেহ করবেন। কিন্তু বন্ধু, যে মানুষগুলো ইতিহাস গড়ে তারা প্রথমে উপহাসই পায়। এই ট্রাকটা আপনার কাছে শুধু টাকা না, এটা প্রমাণ আপনি ভয়কে হার মানাতে চেয়েছিলেন। আপনি যদি ধৈর্য ধরতে পারেন, এই ট্রাক একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছনোর স্বপ্ন আজ কেউ বিশ্বাস করে না।
তিন নম্বর, এই কালো থলিটা বেছে নেওয়া মানুষরা ভেতরে ভেতরে খুব সংবেদনশীল। আপনি বিশ্বাস করেন সবকিছু হিসেব করে হয় না, কিছু জিনিস সময় আর ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়। আপনার জীবনে অনেক কিছু অপ্রত্যাশিতভাবে এসেছে, কখনো ভালো, কখনো খুব খারাপ। এই জন্যই আপনি জীবনকে খুব জোরে ধরেন না, আবার পুরোপুরি ছেড়েও দেন না। কিন্তু বন্ধু, ভাগ্য বিশ্বাসীদের সবচেয়ে বড় পরীক্ষা নেয় সাহস দিয়ে। ভাগ্য দরজা খুলে দেয় ঠিকই, কিন্তু সময় খুব অল্প দেয়। আপনি যদি সেই মুহূর্তে ভয়কে জয় করতে পারেন, তাহলে এই কালো থলির ভেতর লুকিয়ে থাকা সোনা আপনার হাতেই আসবে। মনে রাখবেন, ভাগ্য অলস মানুষকে ভালোবাসে না, ভাগ্য ভালোবাসে সাহসী অপেক্ষাকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগল, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।